তো বদলির বিষয়টা হচ্ছে যে মাউশি থেকে বদলি সফটওয়্যার Update করা হয়েছে। বদলি সফটওয়্যারের ভিতরে প্রত্যেক শিক্ষক কর্মচারীর বদলির তথ্য ইনপুট দিতে হবে। তো ইনপুট যে দিতে হবে সেটার প্রজ্ঞাপন আমি নিজেও পাই নাই, কিন্তু ইনপুট ইতিমধ্যে সবাই দিচ্ছে। আমার পরিচিত আশেপাশে বিদ্যালয়গুলোতে তারা দিচ্ছে শিক্ষকদের তথ্য ইনপুট, আমি নিজে দিয়েছি, আমার বিদ্যালয়ে সবারটাই দেওয়া হচ্ছে। তো আপনারা যারা এখনও দেন নাই, আমি প্রজ্ঞাপন পাই নাই, নোটিশ পাই নাই, তবে শুনছি তিরিশ তারিখ লাস্ট ডেট তথ্য ইনপুট দেওয়ার। আগস্টের তিরিশ তারিখের ভিতরে তথ্য ইনপুট দিতে হবে এরকমটা আমি শুনছি, কিন্তু আমি কোনো নোটিশ বা প্রজ্ঞাপন পাই নাই, এটা আমি আবারও ক্লিয়ার করতেছি। তো ইতিমধ্যে আমার আশেপাশে যারা পরিচিত আছে সবাই তথ্য ইনপুট দিচ্ছে। এখন তথ্য ইনপুট দেওয়ার জন্য যে লিঙ্ক, সেই লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা ঢুকে চেষ্টা করবেন দেওয়ার জন্য, কিংবা যদি না পারেন তারপরে কমেন্টস করবেন। দরকার পড়ে আমি ভিডিও কিভাবে দিতে হবে সম্পূর্ণ ভিডিও আকারে আপনাদেরকে আপলোড করব। আর যারা আপনারা সবাই যদি এক বছর হয়ে থাকে তারপরেও আপনার নেয় কিনা, এক বছর হয়ে থাকলেও তথ্য ইনপুট দেন। আপনারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা জয়েন করছেন তারাও তথ্য ইনপুট দেন, তারপর দেখেন কি অবস্থা হয়। তো আশা করি ভিডিওটা শেয়ার দিবেন জনস্বার্থে, কারণ আপনি যদি মানুষের উপকার করার চেষ্টা করেন আল্লাহ পাক আপনাকে অবশ্যই আপনার পথটা সহজ করবে। এটা যদি এখন পর্যন্ত হাইড আছে, অনেকেই জানে না যে তথ্য ইনপুট দিতে হবে। তো আমিও যেরকম জানছি, আমিও জানানোর চেষ্টা করছি যে তথ্যগুলো ইনপুট দিয়ে রাখেন, পরবর্তীতে কি হয় সেটা পরে পরবর্তীতে দেখা যাক। তো এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সবাই শেয়ার দিবেন যে তথ্য ইনপুট দিতে হচ্ছে বদলি সফটওয়্যারে।